হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কোথায় গেছো? শুভ সকাল, আজকে শুভ মহালয়া, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আর দেখো, বাজার তো করে নিয়ে এসেছি, সেটা পরের কথা, আগে বলি তোমাদের মহালয় কেমন দেখলে, কেমন লাগলো মহালয়? নিশ্চয়ই ভালো লেগেছে। কেন লেগেছে? এখন মহালয়া আর বিগত কুড়ি বছর আগের মহালয়ের মধ্যে পার্থক্য কি? দেখো, আগে আমরা যখন মহালয়া দেখতাম বাড়িতে, বাড়িতে তো নয়, পাড়ায় একটা ভিডিও আসতো, সেইখানে দেখতাম, বা কারোর বাড়িতে, পাড়া শুদ্ধ অনেক বড় পাড়া, একটা বাড়িতে একটা টিভি, অথচ সেই বাড়িতেই সবাই ভিড় করে গিয়ে চেপে চুপে বসে আমরা মহালয়া দেখতাম। সেই মহালয়াটা দেখার মধ্যে আর এখনকার দেখো টেলিভিশনের যুগ আর ফোনের যুগ এমন হয়ে গেছে, সবার ঘরে ঘরে টিভি, সবার হাতে হাতে ফোন, কিন্তু তবুও কিন্তু মানুষের মহালয়া দেখে আনন্দ আসে না, সেই আগের মতন অনুভূতিটা আসে না, সেই রকম নেই। যেই দুর্গা বড় বড় চোখ করে অসুরের দিকে ত্রিশূল নিয়ে যাবে আর গায়ের লোমগুলো সব ভয়ের চোটে জড়সড় হয়ে যাবে, সেইগুলো কিন্তু এখন আর নেই, তাই না? মহালয়া আমরা দেখি, ভালো লাগে, দেখতে হবে, যেটা আমাদের দেবী আসছে, আমাদের মা জগৎ জননী। যাই হোক, চলো তাহলে কি বাজার করলাম সেটা তোমাদের আগে দেখাই। আলু বাড়ন্ত হয়ে গেছে, তার জন্য আলু নিয়ে এসেছি। এখানে আছে পাঁচ কিলো আলু, একবারে নিয়ে আসলাম। আলুটা নিয়ে আসলাম। চলো আর কি কি আছে, এটা আরো অন্য ঝুড়ি আছে তাতে ঢাল। তারপরে দেখো পালং শাক নিয়ে এসেছি, পালং শাক। তারপরে নিয়ে এসেছি একটা মূলো, তারপরে নিয়ে এসেছি একটু কুমড়ো। বন্ধুরা, পালং শাকে কুমড়ো দিলে হেভি টেস্ট লাগে, আর বেগুন তো দিতে পারবো না। আর একটু আদা নিয়ে এসেছি, আর পেঁপে, পেঁপে নিয়ে এসেছি। এইবার বলি, আজকে তো মাছ খাবো না, আজকে যেহেতু তোমাদের দাদা মহালয়ে তর্পণ করতো, তা সেই তর্পণ করার জন্য এবছর তো করতে পারেনি, যেহেতু কারণ ওনার গঙ্গার জলে ডুব দিয়ে স্নান করা বারণ আছে, তার জন্য করতে পারেনি। আর তাহলেও যেহেতু আমরা নিয়মটা করি, সেহেতু আমরা নিরামিষ খাবো। ঠিক রবিবার, আজকেও নিরামিষ, কালকে সোমবার, কালকেও নিরামিষ, ঠিক আছে। এইবার তার জন্য তোমাদের পালং শাকে তো জানোই বেগুন দিলে পরে ভালো লাগে, কিন্তু বেগুন যেহেতু তোমাদের দাদা খেতে পারবে না সেহেতু বেগুন দিতে পারবো না, তাই জন্য কুমড়ো নিয়ে এসেছি। কুমড়ো দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে পালং শাকটা করবো। চলো তাহলে আজকের মতন এখানেই রাখলাম। ভিডিও তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার মিষ্টি বন্ধুরা। টাটা।